হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আমরা এখন আছি নবদ্বীপ থেকে অনেকটা আগে যে কাঠুয়া কটকনগর, সেখানে আমরা আছি। চৈতন্য মহাপ্রভুর যে লীলাভূমি, সেই লীলাভূমির কাছে আমরা আছি। সেটা এই জায়গাটা হচ্ছে যে মহাপ্রভু যেখানে এই চুল কেটে যে ঘাট থেকে উঠে এদিকে আসছিলেন, সন্ন্যাসী মন্দির যেটা, এখানে মহাপ্রভুর যেই গুরুদেব কেশব ভারতী, এই কেশব ভারতীর থেকে যখন উনি দীক্ষা নেন, সেই মন্দিরটা হলো এটা। আর এখানে মহাপ্রভুর যেই বিগ্রহ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ। এখানে কিন্তু তিন এখানে কিন্তু তিনটি বিগ্রহ আছে। বিগ্রহ হচ্ছে একটি জগন্নাথ, একটি কৃষ্ণ, আরেকটি মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু। তিনটি বিগ্রহ এখানে আছে। সেই দুর্লভ দর্শন কোটি জন্মের সৌভাগ্য হলে এই দর্শন হয়। আমি আপনাদের আশীর্বাদে এই ধাম দর্শন করে জীবন ধন্য মনে হয়। তবে আমাদের ভিডিওগুলো দেখবেন না টেনে, কারণ এই মন্দির দর্শন করাটা অনেক সৌভাগ্যের বিষয়। অত সহজ নয়, অত সহজ নয় এই মন্দির দর্শন করার। আমি নবদ্বীপ দর্শন করে চলে গিয়েছিলাম বেঙ্গালুরুতে, কিন্তু আবার মহাপ্রভুর কৃপায় আবার এই নবদ্বীপে পাঁচ দিন পর আবার আসছি, এসে এই মন্দিরগুলো দর্শন করেছি। সেটা আপনাদের বৈষ্ণবদের মহাপ্রভুর কৃপায় আমার সৌভাগ্য হয়েছে। চারপাশটি ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার মৌসত ভাই। অনেক পুরাতন মন্দির এগুলো, পাঁচশো বছরের উপরে এই মন্দিরগুলো। এখানে প্রসাদ বিতরণ করা হবে। এই যে প্রসাদ, এটা হলো মহাপ্রভুর যেই প্রসাদ ভোগ সরানো হয় সেখানে এই যে মহাপ্রভুর চিত্রপট।
এখানে দর্শক একটা কথা বলে রাখি যে এখানে মহাপ্রভুকে ভোগ দেয় যে কাঁচা মুগ ডাল, হ্যাঁ কাঁচা মুগ ডাল, কাঁচা মুগ ডাল দিয়ে তারপর বিভিন্ন ফল ফুল দিয়ে ভগবানকে ভোগ দেয়। এখানে হলো বিশাল একটি বৃক্ষ রয়েছে, বট বৃক্ষ, যেখানে মহাপ্রভুর যে পঞ্চতত্ত্ব সেখানে আছে। এটা হচ্ছে নাট মন্দির, মহাপ্রভুর গর্ভ মন্দিরের কাছ সামনে। এখানে মাতাজিরা বসে আছে, স্থায়ী মাতাজিরা। আর এই চৈতন্য মহাপ্রভুর যেই লীলা সম্পূর্ণ এইখানে লেখা আছে, এই জায়গাটাতে লেখা আছে, আপনাদের দেখাচ্ছি আমি। মহাপ্রভু কিভাবে কিভাবে সন্ন্যাস গ্রহণ করছে, স্নান করেছেন, মাথা মন্টন করেছেন, সব কিছু এখানে লেখা আছে। আর এই যে সাদা যে মন্দিরটা দেখছেন, এইটা হচ্ছে একটি সমাধি, সমাধি মন্দির। যেই সমাধি মন্দির হচ্ছে উনি নিজে মহাপ্রভুর যে বিগ্রহ এখানে প্রতিষ্ঠা করেছেন ওই সমাধি। এই হলো ওনার চিত্রপট এই সমাধির উপরে। এটা পরম বৈষ্ণবের এই সমাধি। উনি মহাপ্রভুকে এখানে বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন আজ থেকে আরো পাঁচশো তিরিশ বছর আগে। এই মন্দিরটা আজকের নয়, দীর্ঘ বছর পার হয়ে গেছে। আমি আপনাদের আশীর্বাদে এই ধামগুলো দর্শন করে নিজেকে তৃপ্তি পেয়েছি এবং ধন্য মনে হচ্ছে, কারণ আপনাদের আশীর্বাদে এই মন্দিরগুলো দর্শন করতে পেরেছি। তুলসী মহারানীর আমি আপনাদের দেখাবো এর ভিতরে রয়েছে যেই মহাপ্রভুর গুরুদেব, আর যেখানে দীক্ষা সন্ন্যাস দীক্ষা নিয়েছিলেন বসে সেই জায়গাটা। এ হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম প্রকাশের ও সন্ন্যাসের গ্রহণের সময় স্থান এটা, যেখানে বসে মহাপ্রভু দীক্ষা নিয়েছিলেন, সন্ন্যাস দীক্ষা, সেই জায়গাটা। এই যে এখানে বসেই মহাপ্রভু তার সন্ন্যাস দীক্ষা গ্রহণ করে ওনার গুরুদেব শ্রী কেশব ভারতীর কাছ থেকে। কিন্তু দুঃখের বিষয়, আমি আপনাদের ওই ছবিগুলো ভালো করে দেখাতে পারছি না, এই জন্য ছবিগুলো প্লাস্টিকে ঢাকা, ভালো করে স্পষ্ট আসে না। আর এখানে বিভিন্ন যে বৈষ্ণব রয়েছেন, ওখানকার অনেক পুরাতন যে বৈষ্ণব তাদের সমাধি মন্দির। এর পাশে রয়েছে ভগবান শ্রী গুরুদেব, ওনার গুরুদেবের শ্রী সমাধি মন্দির। এই হচ্ছে সেই মহাপ্রভুর সন্ন্যাস দীক্ষার গুরুদেব কেশব ভারতীর সমাধি। আর এই যে চিত্রপটটা, কেশব ভারতীর চিত্রপট। এখানে এসে আমার জীবন ধন্য মনে হচ্ছে, কারণ এত কিছু এখানে আমি যে দর্শন করতে পারবো এটা আমার স্বপ্নেরও বাহিরে ছিল। এ হচ্ছে সেই কেশব ভারতীর সমাধি। চারদিকটা আপনি ঘুরে দেখাচ্ছি আমি। তবে দর্শক বলে রাখি, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমি অনেক অনেক ভিডিও পাবেন আমার এই মহাপ্রভু লীলাভূমি, বিভিন্ন জায়গায় যে মহাপ্রভু লীলা করেছেন। তবে দর্শক আপনাদের কাছে একটি কথা আমার, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করুন এবং আপনাদের মনের কথা মহাপ্রভুর কাছে প্রকাশ করুন, যাতে আপনারা এই লীলাভূমি দর্শন করতে পারেন।
এই ভূমি দর্শন করতে কোটি জনমের সৌভাগ্যর প্রয়োজন। সেখানে আপনারা যদি মহাপ্রভুর কৃপা হয় অবশ্যই আসতে পারবেন এবং আপনাদের জন্য আমরা প্রার্থনা রাখি মহাপ্রভুর কাছে, যাতে আপনারা সকলেই আসতে পারেন এই লীলাভূমি দর্শন করতে। জয় নিতাই, জয় গৌর, জয় মহাপ্রভু কি জয়।